মানে আমরা ছোটবেলা থেকে দেখে আছি, তখন এত ক্যাম্পের ব্যাপার ছিল না। তখন আমরা ছোট ছোট রকে বিভিন্ন যে যার পাড়ার লোকে বাড়ির লোকে বসে শীতলা মা স্নানযাত্রা দেখতাম। যত সময় গেছে আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হয়েছে, বিভিন্ন জায়গায় ছোট ছোট করে ক্যাম্প হতো, এখন প্রচুর ক্যাম্প হচ্ছে এবং সবাই চাইছে যারা দর্শনার্থী আসছে তাদেরকে কিছু না কিছুভাবে পরিষেবা দিতে, যাতে তারা বহু দূর দূর থেকে আসেন, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। আমাদেরও সেই প্রচেষ্টা এবং সেটার জন্য আমরা সবসময় মানুষের পাশে থাকি। তো আমরা নয়, সবাই রয়েছে এখানে, গোটা সালকিয়া জুড়ে সবাই রয়েছে।
আহ, দিদি, আজকে মূলত আপনাদের এই ক্যাম্প থেকে কিভাবে মানুষকে এই সেবা দেওয়া হচ্ছে?
আমাদের এখান থেকে মানুষের জন্য শরবত, চা, বিস্কিট, লজেন্স এসব তো দেওয়া হচ্ছে। এবার কেউ যদি হারিয়ে যাচ্ছে, কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আমরা মাইকের বক্স রেখেছি, সেখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। দু তিনজন এরকম হারিয়ে হয়েও ছিল, পাওয়াও গেছে তাদেরকে।
আহ, আজকে আজ থেকে দশ পনেরো বছর আগে দেখেছি এখানের পরিবেশ, আপনি যেরকম বললেন ক্যাম্পের সংখ্যা কম থাকতো, মানুষজনও যদিও বা কম থাকতো। এই যে এত আধুনিকরণ, কাকে আহ, এই আধুনিকরণের মূলে কাকে, আপনাকে যদি বলা হয় যে কে কাকে বলবেন?
আধুনিকরণ তো মানুষই করেছে। সব থেকে বড় কথা, মানুষ যত মানুষ বেড়েছে, যত পুজো বড় হয়েছে, শীতলা মাও বেড়েছে, মানুষও বেড়েছে, বাইরে থেকে বিভিন্ন মানুষরা আসছেন। এবং সব থেকে বেশি বড় কথা হলো এখন আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন, উনি যেভাবে মানুষের পাশে রয়েছেন, মানুষের সাথে রয়েছেন, সব সময় সব ব্যাপারেতে সব সময় মানুষের পাশে উনি রয়েছেন এবং তারই অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আমরাও মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি।